নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে সবজি খেতে যদি আর ভালো না লাগে তাহলে আমার আজকের এই ইউনিক নিরামিষ রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সববার ভালো লাগবে। তাই চলুন রান্নাটা করে ফেলি। আজকে এই ইউনিক নিরামিষ রান্নাটা করার জন্য আমি দুটো আলু নিয়েছি। আলুগুলো কাঁচা আলু, খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমেই একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। দুটো আলুই দেখুন ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা আলু দু হাতে ভালো করে চেপে চেপে এর থেকে জলটা বার করে দিতে হবে। দেখুন এইভাবে। তাহলে পুরো গ্রেট করা আলুটা থেকে আমি এইভাবে চেপে চেপে জলটা বার করে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত গ্রেট করা আলুটা থেকে ভালো করে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে এবার দেখতে হবে যে এই রকম একটা টিক্কির মতো তৈরি করা যাচ্ছে কিনা। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে তৈরি করা যাচ্ছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রাখছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প একটু ক্রাশ করা ধনে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। এই ফোড়নটা যতক্ষণে একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার একটা মশলা তৈরি করে নেব। কি কি দিয়ে তৈরি করছি সেটা দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি ছোট ছোট চার টুকরো আদা, এক চামচ গোটা জিরে আছে, দুটো টমেটো আছে, আর এর সাথেই নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে আমি বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। একটু চটপটা টেস্টের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি।
এবার একটা ছোট বাটিতে অল্প একটু জল নিয়ে এর মাঝে বসিয়ে দিলাম। কেন করলাম সেটা আমি দেখাচ্ছি। গ্রেট করা আলু দিয়ে এই যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু তখন আমি কোনো রকম নুনের ব্যবহার করিনি। এবার এই মিক্সচারটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি নুন তখন এই কারণেই দেইনি, কেননা তখন নুনটা দিলে পরে এর থেকে জলটা ছেড়ে যেত, রান্নাটা করতে অসুবিধা হবে। এবার নুনটা ভালো করে মিক্সচারটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। গ্রেট করা আলুর মিক্সচারটার মধ্যে নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে ছোট বাটিটা আমি ঝোলের মধ্যে বসিয়েছি, তার উপর একটা থালা, ছিদ্রযুক্ত থালা আমি বসিয়ে দিলাম, আর এর মধ্যে কিন্তু অয়েল ব্রাশ করা আছে। এবার এই মিক্সচারটা থেকে ছোট ছোট বড়ির আকারে আমি এই থালার ওপর সাজিয়ে দিচ্ছি। আলুর মিক্সচারটাকে দেখুন আমি ছিদ্রযুক্ত থালার উপরে ছোট ছোট বড়ার আকারে সাজিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। এটাতে কি হবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে, গ্রেভিটাও ভালো করে রান্না হয়ে যাবে, আর এইদিকে বড়াগুলোও কিন্তু গ্রেভির থেকে যে স্টিমটা উঠছে তাতেও কিন্তু ভালো করে রান্না হয়ে যাবে। এটা আপনারা আলাদা করেও করতে পারেন, তবে একসাথে যখন করা যাবে আলাদা করে গ্যাসটা কেন পোড়াবেন। যাই হোক, এবার এটা রান্না হোক, তারপর আমি ফিরে আসছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। আমি কিন্তু একবার ঢাকা তুলে এগুলো একবার দেখে নিয়েছিলাম যে ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। দেখুন ওপরটা সুন্দর শক্ত হয়ে গেছে, মানে এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই প্লেটটাকে খুব সাবধানে নামিয়ে নিচ্ছি। এই যে বাটির মধ্যে জলটা রেখেছিলাম, এটা তো গরম হয়ে গেছে, এই জলটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তৈরি করে রাখা আলুর বড়াগুলো দিয়ে দিচ্ছি। যেদিন বাড়িতে ঠিকঠাক বাজার না থাকে বা রোজ রোজ সবজি খেতে যদি ভালো না লাগে, এই ইউনিক রান্নাটা কিন্তু করতে পারেন। এটা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। সমস্ত আলুর বড়াগুলো দিয়ে দিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসৌরি মেথি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আর ঢাকা দেওয়ার দরকার নেই, মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার দেখুন রান্না একদম রেডি। আলুর এই বড়াগুলো কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে, এর ভেতরে এখন গ্রেভির সমস্ত টেস্ট ঢুকে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, একবার অবশ্যই ট্রাই করে দেখুন। যাই হোক, রান্না তো রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটা ঢেকে রাখার আর কোনো দরকার নেই, ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।